ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Irien Parvin recipe. কাছের ও দূরে যে যেখান থেকে আমার রেসিপিটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি মিষ্টি আলুর শাকের একটা রেসিপি করে দেখাবো। এটা সবসময় বাজারে পাওয়া যায় না, আর এ সময়ে কিন্তু এই শাকটা বাজারে উঠে, তো আমিও পেয়ে গেলাম, ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। গরম ভাতে দুপুরবেলা যে কোনো এক রকমের শাক যদি থাকে তাহলে পারে কিন্তু খেতে অসাধারণ লাগে। আশা করছি এই মিষ্টি আলু শাকের এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশেই থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। যে কোনো সময় এই রেসিপিটা দেখার জন্য শেয়ার করে রেখে দিতে পারেন আপনার ইনবক্সে। তাহলে চলুন মিষ্টি আলু শাকের রেসিপিটা কিভাবে বানাবো সেটা দেখে নেই। এখানে আমি দুই আটি মিষ্টি আলুর শাক নিয়ে নিয়েছি, আর শাকগুলো ভালোই তরতাজা পেয়েছি। তো এখানে শুধু ওই যে ডাঁটা সহ পাতাগুলো নিয়ে নিতে হবে। তো এভাবে আমি একটু বেছে বেছে তাজা তাজা পাতাগুলো নিয়ে নিলাম। তো এভাবেই বাছতে হবে। তো ফ্রেন্ডস, শাকটা বেছে নিতে নিতে আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব ফ্রেন্ডস নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব ফ্রেন্ডস আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। রেসিপিটা ভালো লাগলে কমেন্টস করে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের কমেন্টসগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে রেসিপিটা শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। তো শাকগুলো আমি ভালো করে বেছে নিলাম, একদম রেডি করে নিয়েছি বেছে। এখন এই শাকটাকে আমি খুব ভালো করে তিন চারবার বেশি করে পানি দিয়ে ধুয়ে নিব। নিয়ে তারপর পানিটা ঝরিয়ে নিব। নেয়ার পর আমি হলো কুচি কুচি করে কেটে নিব। তো আমি শাকটা এভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটেছি। এখন রান্নার প্রসেসে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিলে শাকটা খুব টেস্টি হবে। আর হলো যে কোনো শাকে তেলটা বেশি করে দিলে তারপর হলো শাকের যে ভিটামিনগুলো আছে সেগুলো কার্যকরী হয়। কিছুটা রসুন কুচি, কিছুটা পেঁয়াজ কুচি এবং কিছুটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলাম। আর এরকম একটা সুন্দর কালার চলে আসলে আমি যে শাকটা কেটে রেডি করে রেখেছিলাম সেই শাকটা এখানে দিয়ে দিলাম। তো অল্প অল্প করে শাকটা দিয়ে দিব।
তারপর এখানে আমি হাফ চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিলাম, লবণের উপরে একটু পানি দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যেন পেঁয়াজগুলো নিচে থেকে পুড়ে না যায়, এজন্য উল্টাপাল্টা করে মিশিয়ে নিয়ে এটাকে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্না করব। আমি ঢাকা দিব না, ঢাকা দিলে পারে শাকের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর হলো শাকটা এতই কচি কচি, এটা বেশি সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো এভাবে লো আঁচে রেখে এটা নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে এটার পানিটা একদম শুকিয়ে গেছে আর এটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে একদম ঝরঝরে করে নিলাম। রেডি হয়ে গেল মিষ্টি আলুর শাকের ভাজির রেসিপি। ফ্রেন্ডস, আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।